দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে আমি জানাবো দেশি মুরগির দাম কত করে মানে পার পিস যাচ্ছে এবং কত করে দাম যাচ্ছে, হাট ঘুরে আপনাদেরকে দেখাবো দর্শক আজকে কত করে পাইকারি খুচরা যাচ্ছে। তো ভিডিওর সাথেই থাকে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক আজকে দেশি মুরগি কীরকম দাম যাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। অসংখ্য কিন্তু মুরগি উঠছে আজকে, তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো দর্শক। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আমার খুবই ভালো লাগে দর্শক আপনারা ভিডিওগুলো দেখেন। তো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। আজকে কত করে কেজি যাচ্ছে প্রথমে কেজি জানাবো দর্শক, তো ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? আজকে কত করে কেজি যাচ্ছে? 450, 420-30 টাকা কেজি যাচ্ছে দর্শক, বড় সাইজের দেশি মুরগি আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো যারা হাঁস মুরগি কবিতর কিনে খেতে চান তারা কিন্তু সকাল সকাল হাটে আসবেন, তাহলে গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন। আর বেশি বেলা করলে এরকম পাইকারের কাছে কিনে খেতে হবে দর্শক। আজকে আপনাদেরকে জানাবো কীরকম দাম যাচ্ছে। দেখেন দর্শক, চাচা আজকে কত করে কেজি যাচ্ছে দেশি মুরগি? 450। দর্শক দেখেন দেশি মুরগি আজকে কিন্তু বড় বড় দেশি মুরগ মুরগি যাচ্ছে 450। তো যারা মানে গৃহস্থরা নিয়ে আসছে তাদের কাছেও জানবো, তো ভিডিওর সাথেই থাকে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু আজকে শৌখিন জিনিস উঠছে। দেখেন যারা বেনিপোষ খরগোশ পালতে চান, এলা হলো বেনিপিক। তো দাম কত করে চাচ্ছে ছোট ভাই আমি জানাবো। নওগাঁ মহাদেবপুর হাটে দেখেন অসংখ্য কিছু কিন্তু প্রায় 6 পিসের মতো বেনিপিক আনছে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। ছোট ভাই কেমন আছো? দাম কত করে চাচ্ছ বেনিপিক? 600 টাকা জোড়া। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু আজকে বেনিপিক উঠছে মাত্র 600 টাকা জোড়া। তো দাম করে নিতে পারবেন। কেউ দাম বলছে ছোট ভাই? কেবল আসলো দর্শক, তো বসে থাকো তুমি, বিক্রি হবে। দর্শক দেখেন আজকে নওগাঁ মহাদেবপুর হাটে আপনার অসংখ্য কিন্তু আপনাদের সোনালী মুরগি উঠছে। দেখেন অনেক বড় সাইজের, দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখেন আজকে দাম কত করে চাচ্ছে। বড় ভাই কেমন আছেন? আজকে কত করে কেজি চাচ্ছেন? 280 টাকা কেজি। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে দেখেন অনেক বড় সাইজের আপনাদের সোনালী মুরগি, পাকিস্তানিও বলে। তো ভিডিওর সাথেই থাকেন, আপনাদেরকে হাট ঘুরে দেখাচ্ছি। দর্শক দেখেন অসংখ্য কিন্তু আজকে দেশি মুরগি উঠছে, তো দাম কত করে যাচ্ছে আপনাদেরকে জানাবো। আজকে কিন্তু 4 পিস দেশি মুরগি উঠছে, কত করে চাচ্ছে বড় ভাই জানাবো। বড় ভাই কেমন আছেন?
দাম কত করে চাচ্ছেন 4 পিসে? 1000 টাকা চাচ্ছে। কেউ দাম বলছে? কত বলছে বড় ভাই? 900 বলিছে দর্শক, পর্তা হয়নি জন্য দেয়নি। তো দেখেন নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য দেশি মুরগি ওঠে। তো যারা কিনে খেতে চান সকাল সকাল আসলে গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে দর্শক এখানে এক বড় ভাই কিন্তু দেশি মুরগি আনিছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। নওগাঁ মহাদেবপুর হাট থেকে ভিডিও নিচ্ছি দর্শক। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। তো দাম কত করে চাচ্ছেন এই 5 পিসে? 1300। কেউ দাম বলছে? কত বলছে বড় ভাই? কেউ 1000 1100 পর্যন্ত বলছে, তার পর্তা হয়নি জন্য দেয়নি। তো দর্শক অসংখ্য দেশি মুরগি আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে ওঠে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এক চাচা কিন্তু হাসা নিচে বড় বড় সাইজের মুরগা দর্শক দেখেন, অনেক বড় সাইজের। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকেন। চাচা কেমন আছেন? দাম কত করে পিস চাচ্ছেন মুরগগুলা? 400 টাকা পিস দর্শক, দাম করে আপনারা নিতে পারবেন নওগাঁ মহাদেবপুর হাটে। সকাল সকাল আসলে এরকম গৃহস্থর কাছে আপনারা কিনে খেতে পারবেন, আর বেশি বেলা করে আসলে কিন্তু পাইকারের কাছে কিনা লাগবে দর্শক। তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি হাঁস মুরগির ভিডিও প্রত্যেক সপ্তাহে 2 দিন নেই। তো দেখেন এখানেও কিন্তু মুরগি উঠছে, তো ভিডিওর সাথেই থাকুন। আমাদের এক বড় ভাই নিয়ে আসছে, তো দাম কত করে জোড়া চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? দাম কত করে চাচ্ছেন?
2200 টাকা।
কয় পিসে 2200 চাচ্ছেন?
10 পিস।
10 পিসে 2200 টাকা চাচ্ছে দর্শক। কেউ দাম বলছে?
হ্যাঁ।
কত বলছে বড় ভাই? 1700 পর্যন্ত বলেছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে হাট ঘুরে দেখাবো। দর্শক এখানে এক বড় ভাই কিন্তু বড় সাইজ প্রায় পালার মতো মুরগি আনিছে, দেশি মুরগি দেখেন অনেক সুন্দর। যারা পালনের জন্য দেশি মুরগি নিতে চান তারা নওগাঁ মহাদেবপুর হাটে আসবেন, তাহলে এইরকম মুরগি গৃহস্থর কাছে কিনতে পারবেন দর্শক। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এখানেও কিন্তু দেশি মুরগি আসছে, তো ভিডিওর সাথেই থাকুন, আমি দাম জানিয়ে দিব। বড় ভাই একটু ব্যস্ত আছে, দাম মানে মুরগি দেখতেছে, তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চাচা কেমন আছেন? কয় পিস মুরগি আনিছেন চাচা?
12-13 পিস।
12-13 পিস। কত চাচ্ছেন 13 পিসে?
160 টাকা পিস যাচ্ছে দর্শক। এক পাইকার কিন্তু 40 টাকা পিস বলছে, 140। তো দেখেন আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য আমাদের গৃহস্থরা মুরগি নিয়ে আসে। যারা আসবেন সকাল সকাল হাটে আসলে আপনারা গৃহস্থর কাছে কিনতে পারবেন। তো আজকে দেখাই আপনাদেরকে, ঢাকা থেকে কিছু প্যাটি আসে কিন্তু মুরগি কিনে রাখছে। তো আপনাদেরকে দেখাই, অসংখ্য মুরগি কিনে রাখছে। আমাদের অনেক সকালে আসতে হবে আপনাদেরকে 7টার সময়। তো আমি হাঁসের ভিডিও করতে করতে মুরগি অনেক কিন্তু বিক্রি হয়ে যায় এবং কবিতরের ভিডিও করব দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। আজকে আপনাদেরকে জানাবো দেশি মুরগি। তো অসংখ্য মুরগি কিন্তু কিনে রাখছে দর্শক। দেখেন ঢাকার প্যাটি, এগুলা সব ঢাকা চলে যাবে। দেখেন যারা নওগাঁ মহাদেবপুর চলে আসবেন হাঁস মুরগি কবিতর কিনতে, অনেক সস্তা দামে আপনারা কিনতে পারবেন। আমাদের হাটে কিন্তু অসংখ্য দাম কম যায়। আমি প্রত্যেক সপ্তাহে 2 দিন ভিডিও করি, শনিবার এবং বুধবার সকাল 7টার থেকে দুপুর 2টা পর্যন্ত হাট থাকে দর্শক। তো আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, আরও মুরগি কিন্তু কিনে রাখছে এখানে। দেখেন এগুলা সরাসরি ঢাকা চলে যাবে, পাইকারি কিনে খুচরা কিন্তু ঢাকা কিন্তু বেচে দর্শক। দেখেন অসংখ্য মুরগি, দেখেন অসংখ্য মুরগি দর্শক। দেখেন আপনাদেরকে একটু ঘুরে দেখাই, মুরগির বাজার খুব কম যাচ্ছে দর্শক। দেখেন প্রত্যেকটা খাঁচাই কিন্তু কিনে কিনে রাখছে। তো ভিডিওর সাথেই থাকুন। এই যে কবিতরও কিন্তু কিনে রাখছে, দেখেন এখানে দর্শক কবিতর কিনে রাখছে, অসংখ্য কবিতর। এগুলা সব ঢাকা চলে যাবে। অনেকে কবিতর কিনে খায় ঢাকাতে। তো কবিতরের বাজারে আমি যাব, ভিডিও পরপর 3টা ভিডিও আমি আপলোড করি দর্শক। আমার চ্যানেলটা আপনারা দেখবেন। দেখেন এই যেখানে গাড়ি উঠাইছে অসংখ্য মুরগি দর্শক, দেখেন অসংখ্য মুরগি উঠাইছে এখানে। তো ভিডিওর সাথেই থাকুন, দেখেন আপনাদেরকে জানাবো অসংখ্য মুরগি কিনে রাখছে দর্শক। আমাদের যারা মুরগি পালন করে ঢাকার প্যাটি না আসলে সেরকম দাম হয়তো পেত না। যাই হোক, আমাদের হাটে কিন্তু ঢাকার প্যাটিও আসে। তো আপনারা সকাল সকাল আসলে আপনারাও কিনতে পারবেন, অসংখ্য মুরগি ওঠে, ঢাকার প্যাটি কিন্তু আসে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক, তাহলে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পাবেন দর্শক। ধন্যবাদ, ভিডিওর সাথেই থাকুন। আর একটু আমি ঘুরে দেখাবো পাইকারি খুচরা কীরকম যাচ্ছে
1 কেজি 600-700 হবে।
দর্শক। দেখেন এখানে কিন্তু এক চাচা মুরগি মাপ করতেছে, এখন কিন্তু মিটারে মাপ দর্শক। দেখেন আর কিন্তু ওই পল্লা পাথর নাই, মিটারে মাপ। দেখেন এই যে আপনারা দেখাই এইভাবে কত কেজি হয়েছে আপনাদেরকে জানাবে। তো কত করে কেজি আজকে দেশি মুরগি যাচ্ছে?
আর একটা পাইকারের কাছে জানবো কত করে কেজি যাচ্ছে, তো ভিডিওর সাথেই থাকুন। চাচা, কেমন আছেন? আজকে কি রকম দাম যাচ্ছে দেশি মুরগি কেজি? কত? 400, 420 টাকা কেজি দর্শক, বড় সাইজের দেশি মুরগি। আপনারা যারা দেশি মুরগি কিনে খেতে চান তারা কিন্তু হাটে সকাল সকাল আসলে দেশি মুরগি গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন, আর বেশি বেলা করে আসলে আপনাদেরকে পাইকারের কাছে কিনে খেতে হবে দর্শক। তো ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ দর্শক।